নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার স্ব জাগৃতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী সদ্গুরুদেবজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে কোন কর্মের জন্য আমাদের কোন রোগের জন্ম হয় এবং কেন জন্ম হয়, সেই নিয়েই হচ্ছে আমার এই ভিডিওটা। আমরা জেনে নেব যে সন্ত প্রেমানন্দজি মহারাজ তিনি এই বিষয়ে কি বলছে। ওনার কিছু প্রবচন আমি অবশ্যই এই ভিডিওতে ব্যাখ্যা করব। নমাস যখন আমরা গর্ভে থাকি তখন কি আমরা জানি যে সেই গর্ভের কি যন্ত্রণা? সেটাও তো আমরা ভুলে গেছি না। আমরা এই যে এখন আমরা আছি, আমরা সেইটুকুও তো মনে নেই যে আমাদের গর্ভে আমাদের কি হয়েছিল, কিন্তু এটা তো আমরা জানি না। শাস্ত্র বলছে, বিভিন্ন জায়গায় কি বলছে যে গর্ভে আমরা অত্যাধিক কষ্ট পাই। অনেক সময় মা কি ভাবে, মা ভাবে পেটে কিছু নড়ছে বা লাথি মারছে, আরে খুব আনন্দ হচ্ছে, কিন্তু এটা আনন্দ নয়, এটা সন্তানের জন্য খুবই কষ্টকর। কারণ কি, গর্ভের মধ্যে যখন সন্তান থাকে সেখানে কি হয়, মল মূত্র বিভিন্ন রক্ত এগুলো মিশ্রণের মধ্যে গর্ভের মধ্যে থাকে। সেই গর্ভের মধ্যে তাদের প্রচণ্ড কষ্ট হয়। ওখানে ছোটো ছোটো কীট থাকে, তার মধ্যে সে দংশন করতে থাকে সেই বাচ্চাটাকে। তার নরম, একদম নরম সফট তার শরীর, সবে মাংসপিণ্ডগুলো একদম নরম থাকে। আর সেখানে যখন সে কি করে, ছোটো ছোটো কীট যেগুলো থাকে তার মধ্যে কৃমি থাকে, তারা কি করে দংশন করতে থাকে, তো বাচ্চাটা ছটফট করতে থাকে এবং তখন নড়তে থাকে, কখনো লাথি মারতে থাকে। মা ভাবে বা আমার সন্তান তো এই তো রেসপন্স করছে। তো এটা তো আমরা সেটাও বুঝি না যে এটা কিন্তু সন্তানের অ্যাকচুয়ালি কষ্ট হয়। কারণ কি, তো আমরা এই জন্মে যেগুলো করছি, যে কষ্ট পাচ্ছি সেটাও বুঝছি না, তাহলে আমরা আগে কোন কোন জন্মে কি কি কর্ম করে এসেছি সেটা আমরা কিভাবে বুঝবো? তো এই নিয়ে বলবো যে শাস্ত্র ব্যাখ্যা করছে যে শাস্ত্রের তিন রকমের কর্মের উপরে ভিত্তি করে আমাদের ভোগ করতে হয়। যেমন প্রেমানন্দজি মহারাজ বলছে যে আমাদের তিনটে কর্ম আছে, যেমন হচ্ছে সঞ্চিত কর্ম আছে একটা, দু নম্বর হচ্ছে প্রারব্ধ কর্ম আছে, আর তিন নম্বর হচ্ছে ক্রিয়মাণ কর্ম আছে। তো এবারে জেনে নেবো সঞ্চিত কর্ম কি। সঞ্চিত কর্ম হচ্ছে এটাই যে আমাদের জন্ম জন্মান্তর ধরে আমরা যে যাত্রা করছি, মানে আত্মার তো কোনো মৃত্যু হয় না, আত্মা হচ্ছে অবিনশ্বর, তো আত্মার কোনো মৃত্যু নেই, এই দেহের আমরা কি হচ্ছে পরিবর্তন ঘটছে। তো বলছে কি যে এই সঞ্চিত কর্ম হচ্ছে জন্ম জন্মান্তরে যে পাপ এবং পুণ্য যা কিছু আমরা করছি সেটা সব কিছু জমা হচ্ছে, সেটাকেই বলছে সঞ্চিত কর্ম। তো সেই কর্ম কি একটা পাহাড় সমতুল্য আমরা ধরতে পারি, মানে যেটার থেকে আমরা পুরোটা ভোগও করতে পারি না, কারণ আমরা এত এত কর্ম করে এসেছি, বিশেষ করে আমাদের পাপ কর্মের ভার এত বেশি থাকে যে সেটা একটা পাহাড় সমতুল্য হয়ে যায়। সেখান থেকে কিছুটা কর্ম, মানে একটা পাহাড়ের সমতুল্য আমাদের ধরো পাপ এবং পুণ্যকর্ম, সেটা আমরা একটা জীবনে ভোগও করতে পারি না। আর বেশিরভাগ মানুষের তো সবটাই তো থাকে বেশিরভাগ পাপ কর্ম, তো আমাদের কি হয়, ওই পাহাড় সম যে কর্ম থাকে সেটাকে সঞ্চিত কর্ম হচ্ছে জন্ম জন্মান্তরে, সেখান থেকে কিছুটা পরিমাণ কর্ম, ধরো একটা পাথরের একটা চাইকে তুলে নেওয়া হলো সেই পাহাড় থেকে, তো সেইটুকুই হচ্ছে আমাদের যেটা দেওয়া হয় ভবিষ্যৎ, বা আমাদের বলা হয় বর্তমানে যেটা হবে, এইভাবে যেটাকে বলছে প্রারব্ধ কর্ম। মানে একটা পাহাড় সম যে কর্ম সেটাকে সঞ্চিত কর্ম, সেখান থেকে একটা ধরো চাই তুলে নেওয়া হলো, যেটা এই জীবনে তুমি জন্ম নিয়েছো, তো তোমাকে কি ওই হিসাবে ভাগ্য হিসাবে লেখা হলো, যেটাকে বলছি প্রারব্ধ কর্ম। মানে তুমি এই এই জিনিসগুলো ভোগ করবে, এই বয়সে তোমার বিয়ে হবে, বা যেটা আমাদের বলে না কুষ্টিতে, আমরা যখন ভাগ্য মানে যখন আমরা দেখতে যাই যে আমাদের ভাগ্যে কি আছে, তখন কুষ্টি করতে হয়, তখন কিন্তু যে কর্মটাকে আমাদের সামনে আসে সেটাকেই বলছে প্রারব্ধ কর্ম। বা এই সময় তোমার এই রোগ হবে, এই এই প্রবলেম আসতে চলেছে, এই বিপদ আসতে চলেছে, এগুলো সবটাই কিন্তু প্রারব্ধ কর্মের মধ্যে পড়ছে। মানে কি কিছুটা কর্ম, কারণ এটা কিন্তু আমাদের বিভিন্ন সন্ত মহাপুরুষরা বলছে যে আমরা যে সঞ্চিত কর্ম, আমাদের এতটাই বড় বড় সঞ্চিত কর্ম আছে, পাহাড় সম সঞ্চিত কর্ম, সেটা কিন্তু আমরা শেষ করতে পারবো না একটা জীবনে। যদি আমাদের ওই কর্মটা পুরোটাই ভোগ করানো হয়, আমরা তো মানে যন্ত্রণায় কষ্টে মারা যাব, এরকমই একটা ব্যাপার। সেই জন্য অল্প অল্প করে ভোগ করানো হয়। তো এটাকেই বলছে প্রারব্ধ কর্ম, এটা আমাদের নিতেই হবে, এটাই হচ্ছে আমাদের ভাগ্য। বা বলা হয় যে আমাদের কপালে আছে এই সময় এটা হবে, এই সময় এই প্রবলেম আছে, কারোর হয়তো কোনো মৃত্যু আছে, কারোর ফাঁড়া আছে, বিশাল বড় রোগ আছে, ব্যাধি আছে, দুর্ঘটনা আছে, এগুলো সব কিন্তু এই প্রারব্ধ কর্মের মধ্যে পড়ছে। এরপরে হচ্ছে তিন নম্বর কর্ম ক্রিয়মান কর্ম, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের হাতে আছে। এই ক্রিয়মান কর্মটা হচ্ছে মানে হচ্ছে আমরা আমাদের যে কর্ম, এই যে জীবিত অবস্থায় যেখান থেকে আমরা মানে জীবন ধারণ করছি, আমরা এই যে এই যে সময় ধরুন আমাদের চলছে, আমরা যা কিছু কর্ম করছি, কারণ আমরা তো অনেক কর্ম করছি, ভালো মন্দ যা কিছু কর্ম করছি, এই সব কর্মটাই কিন্তু আমরা ক্রিয়মান কর্ম, মানে নতুন করে আমরা কোনো কর্ম সৃষ্টি করছি, সেটা ভালো হতে পারে, সেটা খারাপ হতে পারে, এই কর্ম কিন্তু আমরা সৃষ্টি করছি, এটাকে হচ্ছে ক্রিয়মান কর্ম। এটা কিন্তু আমাদের হাতে আছে, এর আগে আর যা কিছু কর্ম সেটা কিন্তু আমাদের হাতে নেই, সেটা আমাদের ভোগ করতেই হবে। ওই জন্য সন্ত মহাপুরুষরা কি বলছে যে প্রারব্ধ কর্ম আমাদের ভোগ করতেই হবে, আর সঞ্চিত কর্মটা ওটা গচ্ছিত আছে, মানে ওটা ওইখানে গচ্ছিত আছে, ওটা আমাদের, ওটাও আমাদের ভোগ করতে হবে। আমাদের কোন কোন রোগ কেন হচ্ছে, কর্মের জন্য কেন হয়, আমি এটাকে ব্যাখ্যা করব। যে আমাদের চোখের সামনে কোনো তো এইভাবে কোনো রকম শাস্তি দেওয়া হয় না, তাহলে কি হচ্ছে, আমরা কবে কি কর্ম করেছি কিভাবে বুঝবো? আমরা নিজেদের মাতৃগর্ভে কি ঘটেছে সেটাই জানি না, এই জীবনে দশ বছর আগে আমরা কি করেছি সেটাও অনেকে ভুলে গেছি, তাহলে আমরা জন্ম জন্মান্তরের হিসাব নিকাশ কিভাবে করতে পারি? আমরা করতে পারি না। আর ভগবান এমনই একটা রুলস করেছে, পরমাত্মা এমনই একটা রুলস করেছে, যেখানে বলেছে ভগবান পরমাত্মা যে যেটা আমরা সঙ্গে সঙ্গে করবো সেটা আমরা সঙ্গে সঙ্গে পাই না, আমাদেরকে টাইম দেওয়া হয় যে তুমি চাইলে এই কর্মটা মানে কি করতে পারো, ভালো করতে পারো, এই যে খারাপ কর্ম করেছো সেটা কিন্তু তুমি ভালোও করতে পারো। তুমি খারাপ কর্ম করেছো, হয়তো তুমি অনুতাপ করছো, বা সেটার পরিবর্তে তুমি ভালো কোনো কাজ করছো, তুমি অনুতপ্ত, তো তোমার তখন কি হয়, এই যে ক্রিয়মান কর্ম যেটা আমরা করছি এটাও তোমার পরিবর্তন হয়ে যায়, সেই হিসাবে তোমার পাপ পুণ্য অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো এটা কিন্তু আমাদের হাতে আছে। এটা আমার সদ্গুরুদেবজি ভগবান বারবার এই কথাটা বলে যে আমরা কিন্তু যে কর্মই করছি কেন, সেটা কিন্তু আমরা এই জীবনে কি কর্ম করছি তার উপরে প্রতিটা কর্মকে পরিবর্তন করা যায়। যেটা আমাদের সন্ত প্রেমানন্দজি মহারাজ যে তিনিও বারবার বলছে যে আমরা কিন্তু চেঞ্জ করতে পারি। তো এবারে বলবো এই তিনটে যে কর্ম আছে, এই তিনটে কর্মের জন্য আমাদের বিভিন্ন রকমের রোগ আসে, বিভিন্ন রকমের সমস্যা হয়। তো যেটা কিন্তু একমাত্র আমাদের প্রেমানন্দজি মহারাজ বারবার বলছে যে একমাত্র সন্ত এবং মহাপুরুষের চরণে গেলেই আমরা একমাত্র কিন্তু তার থেকে বেরোতে পারি, এছাড়া আমরা কোনোভাবেই কোনোভাবে বেরোতে পারবো না। কারণ আমাদের কিন্তু বিভিন্ন কর্মের জন্য আগের জীবনে যাই করে থাকি পাপ পুণ্য, সেই হিসেবে আমাদের কিন্তু বিভিন্ন রকমের কি হয়, রোগ হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সেই সমস্যাগুলো, সেই রোগগুলো যে জন্ম নেয় তার একমাত্র সলিউশন আছে কিন্তু একমাত্র সন্তের চরণে বা মহাপুরুষের চরণে বা সদ্গুরুর চরণে। তো সেই জন্যই কিন্তু আমাদের উচিত, এটা ভগবান পরমাত্মা এমনই একটা নিয়ম করে দিয়েছে যে ভগবান পরমাত্মা তো নিজের সশরীরে এখানে নেই, তার ঊর্জা আছে। তো কি আছে, আছে কারা? সন্ত মহাপুরুষরা, যারা ভগবান পরমাত্মা একটা রূপ। তো তারা কি করছে, তারা নিজের শরীরের উপরে ধারণ করে। বলছে কি, তারা নিজের শরীরের উপরে ধারণ করে নেয়। হয়তো আমাদের কোনো প্রবলেম হয়েছে, সেটা কি করে, তার যদি কৃপা দেয় সে তার নিজের শরীরের উপরে কিন্তু ধারণ করে। তো আমরা ভাবি অনেক সময় যে আমাদের হয়তো কোনো সমস্যা হয়েছে, আমরা তাদেরকে কোনোভাবে গেলাম বা কোনো মহাপুরুষ বা সন্তের চরণে গেলাম, হয়তো সে যেটা বললো সেটা পালন করলাম, তখন আমরা ভালো হয়ে গেলাম। কিন্তু আমরা যে ভালো হয়ে গেলাম, আমাদের অনেক কর্মগুলোকে কি করলো মহাপুরুষরা, কি করলো, কেটে দিল, মানে তোমার কর্ম থেকে মুক্তি দিয়ে দিল। কিন্তু তারা নিজের উপরে ধারণ করে নিল, তারা নিজে ভোগ করছে, তারা এই কষ্টটা কিন্তু তারা নিজেরাই ভোগ করছে। কেন ভোগ করছে? যে কারণ কি, তোমার প্রতি কৃপা করেছে তারা, কৃপা করে তারা নিজেরা ভোগ করে। সেই জন্য ভোগ করার জন্য তো একটা শরীর দরকার। ভগবান এমনই নিয়ম করে দিয়েছে যে জন্য আমাদের সবসময় সন্ত মহাপুরুষরা সব সময় আমাদের পৃথিবীতে আসছে। কেন আসছে? আমাদের উদ্ধার করার জন্য। তো কর্ম কে কাটতে পারে? একমাত্র সন্ত মহাপুরুষের চরণে। এটাই প্রেমানন্দজি মহারাজ বারবার বলতে চেয়েছে, যেটা আমার সদ্গুরুদেবজি ভগবান বারবার এটাই বলতে চাই যে কর্ম একমাত্র তখনই হয় যখন কোনো সন্ত মহাপুরুষের চরণে যাওয়া হয়, তখনই আমাদের একমাত্র কর্ম বা রোগ যাই বলি কিছু তো ভোগ করতে হয়, কিন্তু বেশিরভাগটাই তারা কি করে, চাইলে কিন্তু অবশ্যই নষ্ট করতে পারে। কর্ম নষ্ট করার জন্য কি করতে হয়? অহংকারকে নষ্ট করতে হয়। সেই অহংকার তখনই নষ্ট হয় যখন আমরা মহাপুরুষ বা সন্তের চরণে যাই। কেন যে অহংকার নষ্ট হয়? কারণ কি, সন্তরা কি করে, জ্ঞান দেয়। আমাদের যে জ্ঞান বা যে বচনগুলো বলে সেগুলো কি, তার যে বাণীগুলো সেগুলো হচ্ছে আমাদের জ্ঞান আসে। আমরা বুঝতে পারি যে আমরা কি করতে চলেছি, কি করা উচিত, সেটাতে আমরা বুঝতে পারি। যেমন আমি এই যে সৎসঙ্গটা করছি, তাতে কি হয়, আপনাদের মধ্যে কিছু তো জ্ঞান জাগছে।
তো এটাই কি হচ্ছে, জ্ঞানের অগ্নি দিয়ে কিন্তু অনেক কিছু ভস্ম করা যায়। কারণ আমরা সেইভাবে তাহলে আমরা কর্মটাকে ঠিক করবো না, আর যখনই কর্মটাকে ঠিক করবো, আমরা যে ক্রিয়মান কর্ম, মানে যেটা আমরা নতুন করে তৈরি করছি, সেই কর্ম কিন্তু আমরা নষ্ট করতে সমর্থ হব। তো এই জন্য জ্ঞান দরকার, যেটা হচ্ছে সন্ত এবং মহাপুরুষের চরণে এই জ্ঞান প্রাপ্ত করা যায়। এবং সমর্পণ, যদি বলি সমর্পণও কোথায় আসে, প্রেমানন্দজি মহারাজ বারবার বলছে সমর্পণ তখনই আসে, ভক্তি তখনই আসবে যখন তুমি কোনো গুরুর চরণে বা মহাপুরুষের বা সন্তের চরণে যাবে, তখনই একমাত্র পূর্ণরূপে ভক্তি বা সমর্পণ আসে। আর তাছাড়া আমরা যা কিছু করছি না, সবকিছু আমরা অহংকারের বশে করছি। মহাপুরুষ বা সন্তের চরণে তখনই আমাদের মধ্যে কি আসবে, জ্ঞান জাগ্রত হবে। আর জ্ঞান কি করবে, সবকিছু ভস্ম করে দেবে। আর তাদের যে বাণী বা যে নিয়ম তারা পালন করতে বলে, অনেকবার হয় যে প্রেমানন্দজি মহারাজ অনেক সময় বলে যে নাম জপ করো, নাম জপ করো, কেটে যাবে, সবকিছু কেটে যাবে। বলে কি আমার উপর বিশ্বাস করো, ভরসা করো, তুমি করো, তোমার হবে, এটা সম্ভব, এটা অসম্ভব কিচ্ছুই নয়। সন্তের চরণেই একমাত্র আমাদের, আমরা যদি বলতে পারি চমৎকার কিছু ঘটাতে চাই জীবনে, চমৎকার কিছু ঘটাতে চাই, তাহলে কিন্তু অবশ্যই সন্তের চরণ লাগবে। আমরা যতই ভগবানকে ডাকি, যখনই আমাদের সেই ভগবানের ডাকতে ডাকতে যখন মানে সঠিক যখন সৌভাগ্য আসবে, তখনই একমাত্র ভগবান যখন সন্তুষ্ট হবে, যখন পরমাত্মা সন্তুষ্ট হবে, তখনই একমাত্র আমাদের কি হয়, সন্তের চরণে নিয়ে যাবে। তখন দেখবো আমরা হঠাৎ করে কিভাবে কোনো একটা সন্তের চরণের সঙ্গে জুড়ে গেছি, তার নিয়ম মানতে চলেছি, তার কাছে দীক্ষা নিয়ে নিয়েছি। কেন? কারণ কি, যখন আমাদের বলছে কোটি জন্ম পূর্ণ ফলে সদ্গুরু মিলে কবির, মানে কবিরজির একটা শিষ্য ছিল ধনী ধরমদাস। ধরমদাস বলছে কোটি জন্মের পূর্ণ যদি আমাদের মধ্যে জাগ্রত হতে আরম্ভ করে, তখনই একমাত্র ভগবান কৃপা করে কোনো মহাপুরুষ বা সন্তের চরণ বা সদ্গুরুর চরণ দিয়ে দেয়, তখনই আমাদের মধ্যে সেই চমৎকার ঘটতে থাকে। আর এটা হয়, এটা একদম এটা সম্ভব। কি হয় মানে ভগবান কি করে, যখন মহাপুরুষ বা সন্তের চরণে যায়, তখন কি বলে যে তোমরা এই নাম জপ করো। নাম হচ্ছে কোটি জন্মের যে পূর্ণ বা কোটি জন্মের যে খারাপ কর্ম, সেটা কি করে নষ্ট করে দেয়। আমার সদ্গুরুদেবজি পরমহংস দয়ালজি বারবার একটা কথা বলে, যে এই বাণীটাই বলে, জব হে নাম হৃদয় ধারা ভয়া পাপ কা নাশ, জৈসে চিন কি আগ কি ভরে পুরানি ঘাস। মানে বলছে জব এ নাম হৃদয় ধারা, যখন আমরা সেই নাম বা সেই জপ বা সেই সদ্গুরু যে দীক্ষা হিসাবে যে নামদান দেয়, সেই নাম যখন আমরা হৃদয়ে ধরছি, ভয়া পাপ কা নাশ, যে কোনো যত পাপ থাকুক সেই সমস্ত পাপকে নষ্ট করতে সমর্থ হয়। আর জৈসে তিন কি আগ কি, মানে যেমন কি বলে একটা আগুনের টুকরো যেমন একটা কি হয়, ঘাসের ওপর দিলে সবকিছু জ্বলিয়ে ভস্ম করে দেয়, ঠিক বলছে ভারে পুরানে ঘাস, ঠিক পুরনো ঘাসের ওপরে যেমন আগুন জ্বেলে দিলে সমস্ত ঘাস কি হয়, দাউ দাউ করে জ্বলে যায়, জ্বলে নষ্ট করে দেয় সেই ঘাসগুলোকে, ঠিক তেমনই আমাদের পাপকর্ম নষ্ট করে দেয়। তো পাপকর্ম নষ্ট করে দেয় কিভাবে? একমাত্র নাম বা সদ্গুরুর যে নাম দান করেছে তাতেই সম্ভব হয়। তো তখন কি হয় বলছে যে ওই যে আমাদের এক নম্বর বলেছে কি সঞ্চিত কর্ম, যেটা বলেছে এক নম্বরে, ওই সঞ্চিত কর্ম কি যেটা পাহাড় সমকর্ম আছে সেটা কিন্তু নষ্ট করতে একমাত্র সমর্থ হয় সন্ত এবং মহাপুরুষ চরণে। তাহলে কি করছে, পিছনের যে হিসাব নিকাশ আছে সেটা আমাদের নষ্ট করে দিচ্ছে। তাহলে ওটা যেটা নষ্ট, যেটা আমরা কখনোই কোনোভাবেই নষ্ট করতে পারি না, একমাত্র মহাপুরুষের বা মহাত্মাদের স্মরণে গেলেই একমাত্র সম্ভব হয়, যেটা প্রেমানন্দজি মহারাজও বারবার সেটা উনি বাণীতে মানে বলতে চেয়েছে। আর তাছাড়া বলছি এবার প্রারব্ধ কর্ম, প্রারব্ধ কর্ম কিন্তু সবাইকেই ভোগ করতে হয়, অ্যাকচুয়ালি আমাদেরও ভোগ করতে হবে এবং সন্ত মহাপুরুষরাও কিন্তু সেই প্রারব্ধ কর্মটাকে তারা কাটতে গেলেও তাদেরও ভোগ করতে হয়। যেমন আমরা যদি জেনে থাকবো যে যখন স্বয়ং রামকৃষ্ণদেবকে যে ক্যান্সার হয়েছিল গলাতে, আচ্ছা রামকৃষ্ণদেবের কি এমন কোনো কর্ম আছে যে কর্মের জন্য তার ক্যান্সার হওয়ার যোগ্য আছে, মানে তার মধ্যে ক্যান্সার আসবে? কত না কত মানুষের পাপ কর্ম নষ্ট করছে, সেই জন্যেই তো তারা কিন্তু সেটাকে নিয়ে নেয়। তারা কি করে যে সেই সব ভক্তদেরকে উদ্ধার করার জন্যে তাদের অনেক কর্মও নিয়ে নেয়, সেগুলোর জন্য অনেক সময় তাদের এই প্রবলেমগুলো আসে। যেমন স্বয়ং প্রেমানন্দজি মহারাজের মহারাজের কিডনি ফেল, তাহলে কীভাবে বেঁচে আছে এত বছর ধরে? কিন্তু কেন, ওনার কি কর্ম আছে? অ্যাকচুয়ালি ওনার নিজস্ব কোনো এরকম কোনো পাপ কর্ম নেই, কিন্তু এগুলো সন্ত মহাপুরুষদের এক একটা লীলা। কারণ কি এরা কত মানুষকে, কত ভক্তদেরকে হয়তো অনেক কিছু প্রবচন করে দিচ্ছে যে যাও তুমি ভালো হয়ে যাবে, এটা করো, তারা সেটা করছে আর ভালো হচ্ছে। তো সেই কর্মগুলো কিন্তু তাদেরকে নিতে হয়। সেই জন্য তারা এই প্রারব্ধ কর্মটা আমরা একমাত্র সন্ত মহাপুরুষের চরণে গেলেই এই প্রারব্ধ কর্ম কিন্তু আমাদের নষ্ট করা সম্ভব হয়। কিছুটা হয়তো আমরা ভোগ করি আর কিছুটা তিনি মানে নষ্ট করে দেয়, তাদের নিজেদের উপর নিয়ে নেয়। যেমন প্রেমানন্দজি মহারাজ একটা ঘটনা বলেছে, ভাইজি বলে একজন মহান সন্ত ছিল, তার কাছে একজন মানে এসছিল যে একদম সারা গায়ে কম্বল বা চাদর মুড়ি দিয়ে এসেছিল। বলছে কি হয়েছে তুমি খোলো। তখন বলছে না আমি খুলতে পারবো না। বলছে খোলো। তখন যেই খুলেছে দেখছে সারা শরীর কুষ্ঠ রোগ হয়েছে, সারা আমার বেঁচে থাকার আর ইচ্ছা নেই, আমি আমি মারা যেতে চাই, মৃত্যু, আমার মৃত্যু যেন হয়, আমি মারা যেতে চাই, আমি সুইসাইড করতে চাই। তখন বলছে একদম নয়, এই শরীর একমাত্র প্রাপ্ত করেছো শুধুমাত্র ভগবত প্রাপ্তির জন্যে, আত্মকল্যাণের জন্যে এবং ভগবানের চরণে মিলিত হওয়ার জন্য। এই শরীরটা এত সহজ নয় বলে তাকে গিয়ে জড়িয়ে ধরেছে। বলছে কি করছেন, এ কি করছেন, আপনারও তো হয়ে যাবে। তখন বলছে যাও তুমি ভালো হয়ে যাবে। আর সত্যি সে ভালো হয়ে গেছে, কিন্তু কিছুদিন পর থেকে ভাইজির মধ্যে সেই রোগ এসে গেছে, মানে বা অন্য রোগ এসে গেছে, যাতে তার ভোগ করতে হয়েছে অনেকদিন। এগুলো সন্ত মহাপুরুষরা এইভাবে ভোগ করে, সেই পাওয়ার আছে, ক্ষমতা আছে। যেমন আমাদের সদ্গুরুজির চরণে অনেকে আছে এসে, যেমন একজন অন্ধ ছিল, জন্ম থেকেই অন্ধ, তো বসে আছে, খুব ভক্তি করতো। একদিন প্রভুজি মানে হয়েছে, বলছে তুমি কি চাও বলো। অনেক ভক্তদের মধ্যে বসে আছে, তাকে ডেকেছে। তখন বলছে প্রভু আমি একবার তোমাকে দর্শন করতে চাই, আমার এটুকুই ইচ্ছা যে আপনার যে কি রূপ সেটা আমি দর্শন করতে, এই সময় তুমি আপনি কোন রূপে আছেন সেটা আমি একবার দর্শন করতে চাই। আমি প্রথম থেকে তোমার ভক্ত তো অবশ্যই, কিন্তু আমি কোনোদিন তোমাকে দর্শন করতে পারিনি, আমার এই চোখ দুটো জন্মগতভাবে অন্ধ। কিন্তু মানে ওরা মানে ছোটোবেলা থেকেই বাবা মার গর্ভ থেকে, পরে বাবা মাও যেহেতু গুরুচরণে ছিল, তো তারপরে সেই পরম্পরা হিসেবে সেও এসছে, কিন্তু কোনোদিন দর্শন করেনি। তো প্রভুজি তখন বলেছিল, সদ্গুরুদেবজি বলেছিল তুমি সেবা করো আর নাম সিমরান করো, মানে নাম জপ করো, তো তুমি ঠিক হয়ে যাবে। তো সত্যি দেখা গেল কিছুদিনের পরে তার কৃপাতে তিনি পুরোপুরি দর্শন পেয়ে গেল। এবং শুধু ঠিক হলো না, একবার দর্শন পেল না, পুরোপুরি চোখ তার ভালো হয়ে গেল। তো এগুলো কিন্তু একমাত্র সন্ত মহাপুরুষের চরণেই সম্ভব হয়। এই যে অলৌকিক ঘটনাগুলো ঘটতে থাকে সেগুলো কিন্তু সন্ত মহাপুরুষ, যখন ভগবান অতি প্রসন্ন হয় আমাদের প্রতি, পরমাত্মা অতি প্রসন্ন হয়, তখনই একমাত্র সন্ত মহাপুরুষের চরণে আমাদেরকে নিয়ে যায়। তো তখনই আমরা একমাত্র এই প্রারব্ধ যে কর্মটা, নাহলে কিন্তু আমাদের ভোগ করতেই হয়। এমনকি হয়তো সে কী করে কেটে দেয়, কমিয়ে দেয়, দিয়ে আমাদের ভোগ করতে হয়। তো এটা একমাত্র সম্ভব যে সন্ত মহাপুরুষের চরণে। ওই জন্যেই বিভিন্ন যত মহাপুরুষরা যদি তার বাণী দেখি, প্রত্যেকেই বলে যে সন্ত দর্শন করো, মহাত্মাদের দর্শন করো, বা কোনো সন্তের চরণে যাও। হয়তো তোমার খুব খারাপ সময় আসছে, কোনো বিপদ আসছে, কিছু আসছে, তাকে সব কিছু জানাও। তো তাকে জানালে কি হয়, তার কৃপাতে তুমি ভালো হতে পারো, এছাড়া কোনো পথ নেই। যখন ভগবান কৃপা করে তখনই একমাত্র সন্ত মহাপুরুষের দর্শন মেলে। আর এটাই বলতে চাইছে সমস্ত মহাপুরুষ সন্তরা। তো আপনারাও যদি চান যে নিজেদেরকে এই যে বিভিন্ন রোগ বা বিভিন্ন কিছু আমাদের কর্মফলে বিভিন্ন কিছু রোগ হয়, বিভিন্ন রকম সমস্যা আমাদের হতে থাকে, কিন্তু এই সমস্যা থেকে একমাত্র আমরা বেরোতে পারি তখনই যখন কোনো সন্তের বা কোনো মহাপুরুষের কৃপা আমরা লাভ করতে পারি। সন্ত বা মহাপুরুষরা কি বলছে? বলছে যখন তোমার মধ্যে সেই জ্ঞান অগ্নি জাগ্রত হবে না, তখন কি হবে, একমাত্র আর সেই অগ্নি হচ্ছে মহাপুরুষের চরণে গেলে মেলে। তখন কি হয়, যেমন আমরা কি একটা যদি চানা বা ছোলা যেটা বলি, সেটাকে যদি আমরা কাঁচা অবস্থায় রাখি বা ভিজিয়ে দিই, তাহলে কিন্তু সেটা থেকে অঙ্কুর বেরোবে। আর যদি সেটাকে তারপরে যদি অঙ্কুর বেরোনোর আগেই যদি ভেজে নেওয়া হয়, আর সেখান থেকে কিন্তু অঙ্কুর বেরোলেও সেটা অঙ্কুরও বেরোবে না আর গাছও হবে না, তাই তো? তো আমরা তখনই জন্ম মৃত্যুর বন্ধনে বারবার যেতে থাকি যখন আমরা সেই ছোলাটা, ছোলা বলতে আমাদের আত্মা বা প্রাণকে বোঝাচ্ছে, যেটা আমরা যতক্ষণ না ভাজা হয়, ভাজা বলতে কি এখানে, এখানে ভাজা বলতে এটাই বলছে, তখনই আমাদের অঙ্কুর তৈরি হবে, মানে আবার পুনর্জন্ম হবে যখন আমরা সেটার মধ্যে সেই জ্ঞান প্রাপ্ত না হব, বা যখন আমাদের প্রারব্ধ কর্ম বা সঞ্চিত কর্ম সবকিছু নষ্ট হবে। যতক্ষণ না আমাদের নষ্ট হবে ততক্ষণ কিন্তু বিভিন্ন রোগ বিভিন্ন কিছু ভোগ করার জন্য আমাদের বারবার এই পৃথিবীতে জন্ম নিতে হবে। আর সেই জন্ম মৃত্যুর বন্ধন থেকে তখনই বেরোতে পারবো যখন সেই ছোলার মতো, যখন আমরা সেটাকে কি হবে, কাঁচা অবস্থায় থাকলে কিন্তু তার মধ্যে অঙ্কুর জন্ম নেবে এবং গাছ তৈরি হবে, এবং সেটাকে যদি ভাজা হয়ে যায় সেখান থেকে কিন্তু আর কখনোই সেখান থেকে গাছ তৈরি হবে না। তো আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে একমাত্রই বেরোতে পারবো তখনই, রোগ বিমারি যা কিছু থেকে আমরা তখনই বেরোতে পারবো যখন আমরা অবশ্যই সেই জ্ঞান বা অহংকার ইগো আমাদের নষ্ট হবে। আমরা বুঝতে পারবো যে সঠিক জ্ঞান কি, কিভাবে পরমাত্মাকে লাভ করা যায়, আর সেটা একমাত্র সন্ত এবং মহাপুরুষের চরণেই মেলে এবং তাদেরই ক্ষমতা আছে একমাত্র আমাদের সমস্ত কর্ম কাটান করতে। তো এটাও সম্ভব যদি পূর্ণ গুরু বা সদ্গুরুর চরণে যাওয়া হয়, তাহলে অবশ্যই বোঝা যায় যে সেখানে কতটা অলৌকিক ঘটনা ঘটছে। এটা ঘটছে, আমরা দেখি বাগেশ্বর ধামে যদি যাই কত না কত অলৌকিক ঘটনা ঘটছে। আমাদের সদ্গুরুজির চরণে দেড়শো বছর ধরে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটছে। তো এগুলো করা সম্ভব, প্রতিটা মহাপুরুষই তার পাওয়ার আছে, এটা করা সম্ভব। যদি তিনি সত্যিকারের অবশ্যই সন্ত হয়, মহাপুরুষ হয়, তাহলে অবশ্যই সম্ভব যে উম, অলৌকিক ঘটনা ঘটাতে পারে এবং তোমার পাপকর্ম নষ্ট করতে পারে। সেই জন্যই তো পরমাত্মা এই নিয়ম করেছে যে কোনো যদি সন্তের চরণ বা মহাপুরুষের চরণ শরণ গ্রহণ করার জন্য। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং লাইক শেয়ার কমেন্ট করুন।